কাটোয়া-আহমদপুর রেল রুটে বিশেষ পরিদর্শনে ডি.আর.এম। কাটোয়া-আহমদপুর রেল রুটে মঙ্গলবার সকালে আচমকা পরিদর্শনে এলেন পূর্ব রেলওয়ের হাওড়া ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার (ডি.আর.এম) বিশাল কাপুর। তিনি আসার খবর পেয়ে আহমেদপুর রেলওয়ে স্টেশনে পুষ্পস্তবক নিয়ে স্বাগত জানাতে উপস্থিত হয়েছিলেন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। ছিলেন আহমেদপুর কাটোয়া তারাশঙ্কর প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরাও। উল্লেখ্য, সোমবার হাওড়া ডিভিশনের ডিআরএম ও পূর্ব রেলের জেনারেল ম্যানেজারের অফিসে একগুচ্ছ অভিযোগ নিয়ে গিয়ে সরাসরি হাজির হয়েছিলেন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সেখানে একাধিক অভিযোগ জানানোর পরেই ওই সংগঠনের সদস্যদের বলা হয়, অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে খুব তাড়াতাড়ি সংশ্লিষ্ট রুটে পরিদর্শনে যাবেন ডিআরএম। তিনি সমস্ত কিছু খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ নেবেন। আর সেই অনুযায়ী এদিনই পরিদর্শনে এলেন ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার বিশাল কাপুর। তিনি সরাসরি হাওড়া থেকে কাটোয়া স্টেশনে এসে পৌঁছান। সেখান থেকে আহমেদপুর স্টেশনে গিয়ে সমস্ত কিছু খতিয়ে দেখার পর বিভিন্ন সংগঠনের সদস্যদের কাছ থেকে একাধিক দাবি শুনে দেখার পর ফের ওই রুট ধরে কাটোয়া হয়ে হাওড়া পৌঁছান। সংগঠনগুলির মধ্যে ছিলেন সুবীর সেন, কাজল রায়, রাহুল মণ্ডল, মানবেন্দ্র রায়, আশরাফুল হক প্রমুখ। তারা জানান, ডিভিশনাল ম্যানেজারকে কাছে পেয়ে সংশ্লিষ্ট রুটে আরও দুই জোড়া ট্রেন বৃদ্ধির দাবি জানানোর পাশাপাশি সরাসরি শিয়ালদা ও হাওড়া পর্যন্ত ট্রেন বৃদ্ধিরও দাবি রাখা হয়। ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার বিশাল কাপুর বলেন, দাবিগুলি শুনে দেখা হয়েছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।